আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ অনেকদিন পর আমাদের ছাদ বাগানের আপডেট নিয়ে আসলাম। আর সাথে থাকছে দারুণ এক আচার রিভিউ। এই মৌসুমে লতা জাতীয় গাছের জন্য নিজ হাতেই মাচা বানিয়েছি। শহরের ছাদে মাচা করা যতই ঝামেলার হোক না কেন, একটু বুদ্ধি আর একটু পরিশ্রম দিলে কাজটা দারুণভাবে হয়ে যায়। মাচা থাকলে গাছগুলো সঠিকভাবে বেড়ে ওঠে আর ফলনও অনেক বেশি হয়। দেখুন কচি কচি ঝিঙাগুলো কীভাবে ঝুলে আছে। ঝিঙার পাশে বড় একটা চিচিঙ্গাও ধরেছে। ধুন্দুলগুলো পুরো টাটকা আর মোটা, দেখতে খুবই সতেজ লাগছে। নিজের লাগানো গাছের ফলের স্বাদই আলাদা। যে গাছ নিজের হাতে বড় করা হয় তার ফলও হয় দ্বিগুণ মিষ্টি। এদিকে আছে টাটকা সবুজ পুঁইশাক। কিছু নিজেরা খেয়েছি আর কিছু প্রতিবেশীদের দিয়েছি। ভাগাভাগির আনন্দটাই আসল আনন্দ। আর বেগুনের কথা কি বলবো, একেবারেই বাম্পার ফলন। তুলতে তুলতেই বিটিভির বাম্পার ফলন রিপোর্টগুলোর কথা মনে পড়ে গেল। এবার আসি আচারের রিভিউতে। পরিচিত এক ভাইয়ের নতুন বিজনেস পেজ থেকে পিআরের জন্য আমাদের কাছে এই চালতার আচার এসেছে। এত সুস্বাদু চালতার আচার যা না খেলে বুঝতেই পারবেন না। ঢাকনা খোলার পরই জারের অর্ধেক আচার শেষ। অথেন্টিক ঘরোয়া স্বাদের আচার চাইলে পিওর কোয়ালিটি সত্যিই দারুণ। একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এদিকে পালং শাকগুলো কি সুন্দর পরিপুষ্ট হয়ে বেড়ে উঠেছে, আর কিছু মূলা শাকও উঠেছে। এখনও ছোট, বড় হতে আর কয়েকদিন সময় লাগবে। লাউ গাছগুলো বেশ ভালোই বেড়ে উঠেছে। কয়েকদিন আগে কিছু ধনেপাতা বীজ বুনে দিয়েছিলাম, সেগুলোও বেশ বড় হয়েছে। সুযোগ পেয়েই সবগুলো তুলে নিলাম। ৯টা থেকে ৫টা অফিসের বাইরে যতটুকু সময় পাই তার মধ্যেই আমাদের এই ছোট ছাদ বাগান। ছাদ বাগান সত্যিই এক অন্যরকম ভালোবাসা। যে গাছকে যতই আদর দাও সে ততই সবুজ সুখ ফেরত দেয়। আপনাদের ছাদ বাগানে এখন কি কি গাছ আছে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, ফলো এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।